আপনারা মশা, পিঁপড়ে, আরশোলা কেন এইসবের উপদ্রব থেকে মুক্তি পাওয়ার জন্য বাজার থেকে নামি দামি কীটনাশক ব্যবহার করতে করতে একেবারে আফসোস করেন যে এত টাকা দিয়ে কীটনাশক কিনে আনার পরেও এগুলোতে কোনো রকম কাজ করে না। আজকে আমি আপনাদের ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এমন একটা কীটনাশক তৈরি করে দেখাবো, যেটা দিয়ে আপনারা সমস্ত রকমের পতঙ্গ, কীট সব কিছু আপনারা মেরে ফেলতে পারবেন। আর এটি একেবারে ঘরে থাকা সামান্য ঘরোয়া উপকরণ দিয়ে আমি আজকে তৈরি করব। ভিডিওটাকে স্কিপ না করে তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আসুন ভিডিওটা শুরু করি। আমি এখানে গ্যাসের ওপরে একটা ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণে জল। এক গ্লাসে যেটুকু জল ধরে সেই গ্লাসের পরিমাণ মেপে আমি এখানে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে আমাদের ফুটন্ত গরম করে নিতে হবে। জলটা ভালোভাবে ফুটন্ত হয়ে উঠলে তারপরে জলের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো ন্যাপথলিন। ন্যাপথলিনটা জলে দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের গুলিয়ে নিতে হবে। দেখুন ভালোভাবেই নাড়িয়ে চাড়িয়ে এইরকমভাবে গুলিয়ে নেওয়ার পরে বেশ কিছুটা সময় ধরে এরকমভাবে আমাদের জাল করে নিতে হবে। জাল করে নিলে দেখবেন এইরকমভাবে জলের রঙটা ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করেছে। তখন আমরা দিয়ে দেব এক চামচ পরিমাণে খাবার লবণ। আমরা ঘরে খাবারে যেই লবণ ব্যবহার করে থাকি, যেই লবণ আমরা খাই, এখানে আমি সেই লবণটাই ব্যবহার করেছি এক চামচ পরিমাণে। এখন ভালোভাবে জলটাকে বেশ কিছুক্ষণে জাল করে নেওয়ার পরে আমি নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে বেশ কিছুটা সময় একটুখানি হালকা হাতে নেড়ে চেড়ে আমাদের জলটাকে ঠান্ডা করে নিতে হবে। আপনারা বেশ কিছুটা সময় রেখে দিতে পারেন, রেখে দিলে জলটা ভালোভাবে আপন ইচ্ছায় ঠান্ডা হয়ে যাবে।
এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ।
পরিমাণে ডিটারজেন্ট পাউডার, আপনাদের ঘরে যেই ডিটারজেন্ট পাউডার থাকে সেই ডিটারজেন্ট পাউডার আপনারা ব্যবহার করতে পারেন। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে জলের সাথে আমি মিশিয়ে দেব। আর এইখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে খাবার সোডা। খাবার সোডাটা দেওয়ার পরেও ভালোভাবে চামচের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে দেখুন মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে কিছুটা সময় এরকমভাবেই রেখে দেব। ভালোভাবে রেখে দেওয়ার পরে দেখুন কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, জলের রঙটা কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে। এখন এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি কেরোসিন তেল। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা যে কতটা কাজের আপনারা একবার ব্যবহার না করলে কখনোই বুঝতে পারবেন না। আমাদের ঘরে বিভিন্ন রকম পোকা মাকড় কীটপতঙ্গের যখনই উৎপাত বেড়ে যাবে তখনই হাতের কাছে থাকা সামান্য জিনিস দিয়ে আপনারা এই স্প্রেটি ব্যবহার করতে পারেন তৈরি করে। এই স্প্রেটি আপনারা একবার যদি বাড়িতে তৈরি করে ব্যবহার করেন, আপনারা বাজার থেকে আর কোনো রকম কীটনাশক কিনে নিয়ে আসবেন না, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এখন আমি স্প্রে বোতলের মধ্যে ভরে নিচ্ছি।
আমরা যেই লিকুইডটা তৈরি করেছি সেটাকে আমি স্প্রে বোতলের মধ্যে ভরে নিচ্ছি। আর এইটা যে কোনো রকম কীট পতঙ্গ, মশা, মাছি, আরশোলা, ছারপোকা যে কোনো কিছুর ওপরে আপনারা ব্যবহার করতে পারবেন। ঘরের আনাচে কানাচে যেসব জায়গায় অন্ধকার থাকে, যেইখানে আরশোলা বাসা বাঁধে, আরশোলা খাবার জিনিসের ওপরে ঘোরাফেরা করলে আমরা যদি সেই খাবারটা খাই, আমাদের কিন্তু বিভিন্ন রকমের শরীরের সমস্যা দেখা দিতে পারে। বন্ধুরা বন্ধুরা বাজার থেকে যে কোনো রকমের কীটনাশক কিনতে গেলে আমাদের অনেক টাকা খরচা করে কিনতে হয়, আর সেই সব কীটনাশক কিন্তু সবসময় কাজেও লাগে না। আমরা যদি ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই রকম ধরনের কীটনাশক স্প্রে ঘরেই তৈরি করতে পারি, আর ব্যবহার করার পরে আপনারা তো দেখতেই পারছেন, মাত্র দশ টাকা খরচ করে আপনারা এই কীটপতঙ্গের জন্য ঘরোয়া কীটনাশকটি তৈরি করতে পারবেন। আর ব্যবহার করার পরে আপনারা দেখতেই পারছেন সমস্ত রকমের পোকামাকড়, সমস্ত রকমের কীটপতঙ্গের হাত থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে এক নিমেষে। ঘরের আনাচে কানাচে যেইখানে পোকামাকড়, আরশোলা, এমনকি ছোট ছোট পিঁপড়ের উপদ্রব বেড়ে যায়, সেইখানে কিন্তু আপনারা এই স্প্রেটি খুবই সহজে ব্যবহার করতে পারেন। আর ব্যবহার করার পরে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি যে এইগুলো একেবারে নির্মূলভাবে মারা যাবে, আর কিন্তু নতুন করে আসবেও না ঘরে। এখন বন্ধুরা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ঘরের আনাচে কানাচে এই রকম বর্ষার সময় কেন্নর উপদ্রব কিন্তু খুবই বেড়ে যায়। এই কেন্নগুলো ঘরে আসে আর এইসবের জন্য আমাদের বিভিন্ন রকম রোগ ব্যাধিরও সৃষ্টি হয়। আমি এই স্প্রেটা তাদের গায়ে দিয়ে দিচ্ছি, দেখুন কীরকমভাবে সমস্ত কেন্নগুলো মারা যাচ্ছে। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি হেল্পফুল লাগে ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন ভিডিও আরও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।